নমস্কার, Susmita fashion pro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে 40 সাইজ হাইনেক ব্রাকাট ব্লাউজটি সম্পূর্ণ কাটিং ও সেলাই করে দেখাবো। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে ব্যাক পার্টটি ড্রয়িং করব। তো এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়ে নিয়েছি। এটি ওপেন সাইড এবং এদিকটি জয়েন্ট সাইড। জয়েন্ট সাইড থেকে ড্রয়িং করে নেব। তো প্রথমে লেন্থের মাপটি দেখে নেব। এখানে আমার 14 ইঞ্চ লেন্থ প্রয়োজন, তো তার সঙ্গে আরও 1 ইঞ্চ এক্সট্রা নিচ্ছি। টোটাল লেন্থের মাপ 15 ইঞ্চ নিয়ে নিলাম। এরপর শোল্ডারের মাপ নেব। তো আপনাদের শোল্ডার যা থাকবে সেটাকে হাফ করে নেবেন। তো এখানে আমার শোল্ডার ছিল 14 ইঞ্চ, সেটাকে হাফ করলে হবে 7 ইঞ্চ। এরপর সেলাই মার্জিন হিসেবে আরও 0.5 ইঞ্চ এক্সট্রা নিলাম। তো টোটাল শোল্ডারের মাপ 7.5 ইঞ্চ। এরপর 0.75 ইঞ্চ ডাউন করতে হবে শোল্ডারে, তো এখানে পয়েন্ট করে নিচ্ছি। এরপর এর ঠিক নিচ থেকে আর্মহোলের জন্য মাপটি নিয়ে নেব 6.5 ইঞ্চ। এখন দাগটিকে স্ট্রেট করে নেব। এদিক থেকেও দাগটি স্ট্রেট করে নিচ্ছি। এরপর চেস্টের মাপটি নিয়ে নেব। এখানে 40 চেস্ট, 40কে 4 দিয়ে ডিভাইড করলে আসবে 10 ইঞ্চ। আরও 2 ইঞ্চ এক্সট্রা রাখছি, তো এক্সট্রাটা আপনারা কম বেশি নিয়ে নিতে পারেন। দেখুন টোটাল চেস্টের মাপ এখানে নিলাম 12 ইঞ্চ। এর থেকে 1 ইঞ্চ কমিয়ে নেব কোমরের জন্য। তো কোমরের মাপটি রাখছি 11 ইঞ্চ। এরপর দাগটিকে মিলিয়ে নেব। আপনারা যখন ব্লাউজটি ফিটিংস করবেন তখন কোমরের ফিটিংস মাপ, চেস্টের ফিটিংস মাপ দিয়ে নেবেন। এরপর হাফ ইঞ্চ থেকে আর্মহোলের শেপটি দিয়ে নেব। হাফ ইঞ্চে পয়েন্ট করে নিলাম। একটু ভিতরের দিকে চেপে আর্মহোলের শেপটি দিয়ে নেব। একটু নিচের দিকে ডাউন করে দেবেন, তাহলে আর্মহোলের ফিটিংসটা খুবই ভালো আসবে। এরপর পুট গলার চওড়ার মাপটি নিয়ে নেব 2.75 ইঞ্চ। এরপর এখানে যে ডাউনের জন্য 0.75 ইঞ্চে দাগ দিয়েছিলাম, এটাকে স্কেল দিয়ে ঠিক এইভাবে মিলিয়ে দেবেন। এখানে গলার ডিপটা নিয়ে নেব 2 ইঞ্চ। এরপর দাগটিকে স্ট্রেট করে নিচ্ছি। এদিক থেকেও স্ট্রেট করে নেব, ঠিক বক্সের মতো হয়ে যাবে। এখন ঠিক এইভাবে গলার শেপটি দিয়ে নিতে হবে। এরপর টেকিনের জন্য মাপটি নিয়ে নেব। তো এদিক থেকে চওড়ার মাপটি রাখছি 5.5 ইঞ্চ, উপরের দিকে উঠিয়ে নেব 5.5 ইঞ্চ। ব্যাক পার্টে অবশ্যই দুটি টেকিন দিয়ে নেবেন।
হাফ ইঞ্চ করে টোটাল 1 ইঞ্চের টেকিনটি হবে। টেকিনটি দিলে ব্যাক পার্টের রিঙ্কেলস অনেকটাই কম হয়। তো দেখুন 40 সাইজ হাইনেক ব্রাকাট ব্লাউজটির ব্যাক পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। এখন ড্রয়িং বরাবর করে এটি কাটিং করে নিয়েছি।
এরপর হাতা কাটিং করব। তো এর জন্য ব্যাক পার্টের আর্মহোল সাইডে ফিতেটিকে ঠিক এইভাবে ধরে দেখে নেবেন মাপটি কত আসছে। তো দেখুন এখানে আমার 9 ইঞ্চ থেকে 2 সুত কম এসছে। তো যে মাপটি আসবে তার সঙ্গে আরো হাফ ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন হাতার পাশের মাপ। এখানে হাতা কাটিং করার জন্য কাপড়টি 4 ভাঁজে নিয়ে নিয়েছি, যাতে দুটি হাতা একসাথে কাটিং করে নিতে পারি। তো এখন হাতার লম্বার মাপটি দেখে নেব। হাতার লম্বাটি রেখেছি 10 ইঞ্চ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন হাতার লম্বা। তো এদিকে হাতার পাশের মাপটি নিয়ে নেব 9.5 ইঞ্চ। এরপর এখান থেকে হাতার ডাউনের জন্য মাপটি রাখছি 4 ইঞ্চ। দাগটিকে ঠিক এইভাবে স্কেল দিয়ে একটু হেলানো করে টেনে নেব। এদিক থেকে 2.5 ইঞ্চে একটি পয়েন্ট করছি। এরপর আলতোভাবে হাতার শেপটি দিয়ে নেব। ঠিক এইভাবে হাতার শেপটি দিয়ে নিলাম। এখন হাতার মুহুরির মাপ নিয়ে নেব। হাতার মুহুরি 12 ইঞ্চ, একে হাফ করলে হবে 6 ইঞ্চ। এরপর আরো 2 ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। দাগটিকে ঠিক এইভাবে মিলিয়ে দেব। এখন ড্রয়িং বরাবর করে হাতাটি কাটিং করে নেব। দেখুন হাতাটি কাটিং করে নিয়েছি। এরপর মিডিলে অবশ্যই একটু কাট লাগিয়ে নেবেন। হাতাটিকে খুলে নেব। যে কোনো একটা সাইডে 2 সুত ভিতর থেকে ঠিক এইভাবে শেপ দিয়ে নেব। এই অংশটুকু কাটিং করে নেব। এরপর এখানেও একটু কাট লাগিয়ে রাখবো, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে হাতার এই সাইডটি ফ্রন্ট পার্টের আর্মহোল সাইডে জুড়তে হবে। তো দেখুন এইভাবে হাতাটি কাটিং করে নিয়েছি।
এরপর ফ্রন্ট পার্টটি ড্রয়িং করব। এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়ে নিয়েছি। এদিক থেকে 1.5 ইঞ্চ কাপড় এক্সট্রা রেখেছি। তো আপনারা যে কোনো সাইজের ব্রাকাট ব্লাউজ করেন না কেন 1.5 ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়ে নেবেন। ব্যাক পার্টটি শোল্ডার এবং আর্মহোল সাইড বরাবর সেমভাবে দাগ দিয়ে নিয়েছি। এখন ব্যাক পার্টটিকে উঠিয়ে নিচ্ছি। এরপর শোল্ডার লাইন থেকে ফ্রন্ট গলার লম্বার মাপটি নিয়ে নেব 7.5 ইঞ্চ। এখন দাগটিকে স্ট্রেট করে নেব। এদিক থেকেও দাগটি স্ট্রেট করে নিচ্ছি। এরপর গলার চওড়ার মাপটি নিয়ে নেব 2.75 ইঞ্চ। এখানে গোল গলার শেপ দিয়ে নিচ্ছি। একটু ভিতরের দিকে চেপে শেপটি দিয়ে নেব। তো আপনারা চাইলে বাইরের সাইড থেকেও গলার শেপটি দিয়ে নিতে পারেন। এরপর বাস্ট পয়েন্টের জন্য মাপ নেব। তো শোল্ডার লাইন থেকে 12 ইঞ্চে পয়েন্ট করে নিচ্ছি।
এরপর এই দাগটিকে স্ট্রেট করে নেব। এখন কটরির মাপটি নিয়ে নেব। এটি যেহেতু 40 চেস্টের মাপে ব্লাউজটি ড্রয়িং করছি, তো 40কে 10 দিয়ে ডিভাইড করলে আসবে 4 ইঞ্চ। 4 ইঞ্চে পয়েন্ট করে নেব। এরপর আবারও 4 ইঞ্চে আরেকটি দাগ দিয়ে নেব। এরপর সেলাই মার্জিন হিসেবে আরও 1 ইঞ্চ এক্সট্রা রাখছি। তো দেখুন টোটাল কটরির মাপটি নিলাম 9 ইঞ্চ। এরপর ফিতেটিকে ঠিক এইভাবে ভাঁজ দিয়ে নেবেন, তাহলে এর মিডিলটা খুব সহজে বের করে নিতে পারবেন। এরপর এদিক থেকে 1.3 ইঞ্চি একটি পয়েন্ট করে নেব। এখান থেকেও সেমভাবে 1.3 ইঞ্চি একটি পয়েন্ট করে নেব। এই যে নিচের সাইড, এখানে হাফ ইঞ্চে পয়েন্ট করব। এটা আপনারা যে কোনো সাইজের ব্রাকাট ব্লাউজ করেন না কেন এখানে হাফ ইঞ্চ নিয়ে নেবেন। এদিক থেকেও সেমভাবে 1.3 ইঞ্চি একটি পয়েন্ট করে নিচ্ছি। এখন এই যে 4টি পয়েন্ট দিলাম, এটা মিডিলের সাথে মিলিয়ে দেব। এরপর এই যে মিডিল রয়েছে এখানে একটু রাউন্ড শেপ করে দেবেন, তাহলে কটরির শেপটি খুবই ভালো আসবে। এরপর ফ্রন্ট পার্টের আর্মহোল সাইডে দুসুত ভিতর থেকে একটু শেপ দিয়ে নিতে হবে। তো শেপটি এইভাবে আনার পর আর্মহোলের লাইনের সাথে মিলিয়ে দেবেন। এরপর আর্মহোলের মিডিল থেকে 2.5 ইঞ্চি একটি পয়েন্ট করে নিচ্ছি। উপর থেকে 5.5 ইঞ্চি একটি পয়েন্ট করে নেব। আপনারা চাইলে 5 ইঞ্চ থেকেও কটরির শেপটি দিয়ে নিতে পারেন। তো এখন এই যে পয়েন্ট করলাম 5.5 ইঞ্চি এবং মিডিলে পয়েন্ট করেছি আর কটরির পয়েন্টও দিয়েছি। এই তিনটি পয়েন্টকে মিলিয়ে দিলে খুব সহজে কটরির শেপটি দিয়ে নিতে পারবেন। তো এখন শেপটি দিয়ে নেব। দেখুন ঠিক এইভাবে দিয়ে নিলাম। এরপর গলার চওড়ার যে মাপ নিয়েছিলাম 2.75 ইঞ্চ, এখান থেকে স্কেল দিয়ে ঠিক এইভাবে শেপটি দিয়ে নিতে হবে। তো দেখুন কত সহজে কটরি পাটটি তৈরি হয়ে গেল। এখন কটরির নিচের পাটের জন্য মিডিল থেকে মাপটি নিয়ে নেব 4.5 ইঞ্চ। এই দাগটিকেও স্ট্রেট করে নিচ্ছি। এদিক থেকেও দাগটি একটু বরাবর করে নেব। এখান থেকে 0.75 ইঞ্চি একটি পয়েন্ট করে নিচ্ছি। নেবার পর শেপটি ঠিক এইভাবে দিয়ে নেবেন। এরপর এদিকের যে এস পার্টটি রয়েছে, জন্য কটরির যে নিচের পার্ট রয়েছে এখান থেকে হাফ ইঞ্চি একটি পয়েন্ট করছি। এরপর স্কেলটিকে একটু হেলানো করে ঠিক এইভাবে রেখে দাগটি দিয়ে নিতে হবে। এরপর বেল্টের পার্টের জন্য মিডিল থেকে মাপটি রাখছি 4.5 ইঞ্চ। এই দাগটিকেও স্ট্রেট করে নেব। এখন যে ব্যাক পার্টটি ছিল ব্যাক পার্টটিকে এইভাবে বসিয়ে এর সাইড বরাবর মাপটি দেখে নেব।
এখন এই যে শেপ দিয়েছিলাম, এই শেপ বরাবর করে বেল্টের পার্টের শেপটি দিয়ে নেব। তো দেখুন, ফ্রন্ট পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। এটি 1 নম্বর পার্ট, এটি 2 নম্বর পার্ট, এটি 3 নম্বর পার্ট ও এটি 4 নম্বর পার্ট।
ব্লাউজটি সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। এখন কিভাবে সেলাই করবেন সেটি দেখে নিন। ফ্রন্ট পার্টটি প্রথম সেলাই করে নেব। তো এর জন্য এই যে কটরি পার্ট দুটি রয়েছে, এই পার্ট দুটি প্রথম সেলাই করতে হবে। তো দেখুন, একটির উপর আরেকটি পার্ট এইভাবে বসিয়ে নেবেন, নিয়ে এদিক থেকে এই পর্যন্ত হাফ ইঞ্চ গ্যাপিং দিয়ে সেলাই দিয়ে নেব। এইভাবে সেলাইটি দিয়ে নেওয়ার পর কটরি পার্টের যে মিডিল থাকবে, মিডিলটা ঠিক এইভাবে ধরে নেবেন। এই যে সেলাইটি রয়েছে এটা উপরের দিকে রাখবেন, রেখে ঠিক এইভাবে দেখবেন নিচের দিকে একটু ছোট বড় হবে, এতে কোনো সমস্যা নেই। এইভাবে মিডিল বরাবর ধরে নেবেন, নিয়ে 1 ইঞ্চি একটি পয়েন্ট করে নেবেন, নিয়ে উপর দিক থেকে হাফ ইঞ্চ মতো ছেড়ে দেবেন। ছেড়ে দিয়ে এখান থেকে ঠিক এইভাবে দাগটি নিয়ে আসতে হবে। তো এখন এই দাগ বরাবর টেকিনের সেলাইটি দিয়ে নেব। দেখুন, টেকিনের সেলাইটি দিয়ে নেওয়ার পর কটরি পাটটি খুলে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর পাফ হয়েছে। তো আপনারাও ঠিক এইভাবে কটরি পাটটি সেলাই করে নেবেন। এরপর এদিকের যে এস পার্টটি রয়েছে, এস পার্টটির সাথে কটরি পাটটি জয়েন করতে হবে। তো এর জন্য কটরি পাটে এইভাবে উল্টে নেবেন, নিয়ে এর কানাটি একটু বাইরের দিকে রেখে এখান থেকেও 2 সুত মতো গ্যাপিং দিয়ে এই পর্যন্ত সেলাইটি নিয়ে আসতে হবে। দেখুন, এস পার্টটি জয়েন করে নেওয়া হয়ে গেছে। এখন নিচের বেল্টের পার্টটি জয়েন করতে হবে। তো বেল্টের পার্টটি জয়েন করার আগে দেখুন, এই যে কটরি পাটের টেকিনটি দিয়েছি, এই টেকিনটিকে ঠিক এইভাবে একটা ভাঁজ দিয়ে উপরের দিকে করে নেবেন, নিয়েই বেল্টের পার্টটি জয়েন করবেন এবং এই যে সেলাইটি হয়েছে এই দিকের পার্টটি, এটাকে ঠিক এইভাবে খুলে বেল্টের পার্টটি সেলাই দেবেন। এটা কখনোই এইভাবে করে দেবেন না, তাহলে এটা ভুল সেলাই হবে। দেখুন, বেল্টের পার্টের কানাটি সামান্য বাইরের দিকে রেখেছি, বরাবর করে দুটি পার্ট ধরে নিয়েছি, নিয়ে এখন সেলাইটি দিয়ে নেব। বেল্টের পার্টটি জয়েন করে নেবার পর এভাবে খুলে নেবেন, নিয়ে বেল্টের পার্টের কানা বরাবর করে দুটি চাপ সেলাই দিয়ে নেব।
দেখুন ঠিক একইভাবে অপর দিকের পার্টটিও সেলাই করে নেবেন। এরপর দেখুন আপনাদের যে ব্যাক পার্ট থাকবে, ব্যাক পার্টের এই যে সাইড বরাবর মাপটি ফ্রন্ট পার্টের সাইড বরাবর মাপের সাথে বরাবর হয়েছে কিনা চেক করে নেবেন। তো দেখুন এখানে আমার বরাবর হয়ে গেছে। আপনাদের যদি মনে হয় ফ্রন্ট পার্টটি একটু বড় হয়ে গেছে, সেক্ষেত্রে নিচ থেকে একটু কাটিং করে অবশ্যই করে বরাবর করে নেবেন, তাহলে ব্লাউজটি ফিটিংস করতে খুবই সুবিধা হবে। এরপর হুক পট্টি বসিয়ে নেব। এর জন্য 1.5 ইঞ্চ চওড়া পট্টি নিয়েছি। তো দেখুন পট্টিটি সোজা সাইডের উপরে ঠিক এইভাবে রেখে এখান থেকে সেলাই দিয়ে নেব। এরপর পট্টিটিকে ঠিক এইভাবে খুলে নেবেন। খুলে নিয়ে পট্টির কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। এরপর পট্টিটিকে প্রথমে একটি ফোল্ড করে নেবেন। নেবার পর আবারও একটা ফোল্ড করে ঠিক এইভাবে চলে আসবে। এর উপরে আপনারা হেম করে নিতে পারেন বা মেশিনে সেলাই দিয়ে নিতে পারেন। তো এখানে আমি মেশিনে সেলাই দিয়ে নেব। হুক পট্টিটি বসিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আই পট্টিটি বসিয়ে নেব। এর জন্য 2.5 ইঞ্চ চওড়া পট্টি নিয়েছি। তো এই পট্টিটি নিচের সাইড থেকে বসাতে হবে। দেখুন এর সোজা সাইডটি ভিতরে থাকছে। তো এইভাবে বরাবর করে ধরে নেব দুটি পার্ট, নিয়ে এখান থেকে এই পর্যন্ত সেলাইটি নিয়ে আসব। সেলাইটি দিয়ে নেওয়ার পর পট্টিটিকে ঠিক খুলে নেবেন। খুলে নিয়ে এর সোজা সাইডে নিয়ে আসতে হবে। এই যে সেলাইটি রয়েছে এটাকে প্রথমে একটা ঢাকা দিয়ে নেব এইভাবে ফোল্ড করে। এরপর আবারও একটা ফোল্ড করে নেব, নিয়ে এর উপর থেকে দুটি সেলাই দিয়ে নেব। দেখুন হুক পট্টি ও আই পট্টি বসিয়ে নিয়েছি। তো এইভাবে রেখে দেখে নেবেন দুটি বরাবর হয়েছে কিনা। তো দেখুন প্রত্যেকটি সেলাই বরাবর হয়েছে। তো এইভাবে যদি হয় তাহলে জানবেন আপনার সেলাইটি একেবারে পারফেক্ট হয়েছে। এরপর ব্যাক পার্টটি রেডি করে নেব। তো ব্যাক পার্টে দুটি টেকিন দিয়ে নিতে হবে। এখন টেকিনের সেলাইটি দিয়ে নেব। ব্যাক পার্টে দুটি টেকিন দিয়ে নিয়েছি। এখন ফ্রন্ট পার্ট ও ব্যাক পার্টের শোল্ডার জয়েন করে নেব। দুটি শোল্ডার বরাবর করে ধরে নেবেন, নিয়ে এখানেও হাফ ইঞ্চ গ্যাপিং দিয়ে এই পর্যন্ত সেলাইটি দিয়ে নিতে হবে। তো দুই দিকে শোল্ডার সেম ভাবে জয়েন করে নেব।
দুই দিকে শোল্ডার জয়েন করে নেওয়া হয়ে গেছে। এখন হাতাটি বসিয়ে নেব শোল্ডারের ঠিক মিডিল থেকে। হাতার মুহুরি অংশে হেম করে নিয়েছি। তো এবার হাতার যে মিডিল রয়েছে আর শোল্ডারের মিডিল বরাবর করে ধরে নেব, নিয়ে মিডিল থেকে সেলাইটি দিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে অপর দিকের হাতাটি বসিয়ে নিয়েছি। এখন গলার পট্টি বসিয়ে নেব। তো এর জন্য ওয়েব পট্টি কাটিং করে নিয়েছি। পট্টিটি প্রথমে ঠিক এইভাবে একটু ভাঁজ দিয়ে নিচ্ছি, নিয়ে এখান থেকে বরাবর করে ধরে নেব, নিয়ে এখান থেকে পুরো গলাতে সেলাই দিয়ে নেব। এরপর গলার পট্টিতে ছোট ছোট কাট বসিয়ে নেবেন, তাহলে পট্টিটি যখন আমরা উল্টে নিয়ে হেম করব খুব ভালোভাবে বসে যাবে। তো কাট লাগাবার সময় খেয়াল রাখবেন যেন সুতো কেটে না যায়। এইভাবে পুরোটাতে কাট বসিয়ে নেব। গলার পট্টিতে সেলাই দিয়ে নেবার পর পট্টিটিকে ঠিক এইভাবে খুলে নেবেন, নিয়ে পট্টির কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নেবেন। এরপর গলার পট্টিটিকে এইভাবে একটা ফোল্ড করে নেবেন, এরপর আবারও একটা ফোল্ড করে এখানে হেম করে নেবেন, তাহলে ব্লাউজটি দেখতে খুবই সুন্দর লাগবে। এরপর ব্লাউজটি সাইড বরাবর সেলাই দিয়ে নেব। এর জন্য দুটি পার্ট বরাবর করে ধরে নিয়েছি। এখন সেলাইটি দেখে নিন। দুই সাইডে সেলাই দিয়ে নেবার পর এখন কোমর পট্টিটি বসিয়ে নেব। এখানে 2 ইঞ্চ চওড়া কোমর পট্টি কাটিং করে নিয়েছি, এটি স্ট্রেট পট্টি। তো পট্টিটি প্রথমে ঠিক এইভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি, নেবার পর এখানেও একটু ভাঁজ দিয়ে নেব, নিয়ে ঠিক এখান থেকে বসিয়ে পুরোটাতে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টে কোমর পট্টি একসাথে বসিয়ে নেব। কোমর পট্টিটি বসিয়ে নেবার পর পট্টিটিকে ঠিক এইভাবে খুলে নেবেন, নিয়ে পট্টির কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে।
এরপর কোমর পট্টিটি ভিতরের সাইডে ঠিক এইভাবে ফোল্ড করে নেবেন, নিয়ে এখানে হেম করে নেবেন।
দেখুন, ব্লাউজটির গলার পট্টিতে হেম করে নিয়েছি এবং কোমর পট্টিতেও হেম করে নিয়েছি। আপনারাও ঠিক এইভাবে করে নেবেন। এরপর ব্লাউজটির ফিটিং সেলাই দিয়ে নিতে হবে। তো ফিটিং সেলাই দেওয়ার সময় আপনাদের যে চেস্টের মাপ থাকবে, ওয়েস্টের মাপ থাকবে এবং হাতার যে মুহুরির যে মাপ সেটি বরাবর করে দিয়ে নেবেন। তো ফিটিংস মাপ নিয়ে নেবার পর স্কেল দিয়ে স্ট্রেট করে দাগটি টানবেন। এইভাবে ধরে দেখবেন যেন দাগটি স্ট্রেট হয়। যদি স্ট্রেট হয় তাহলে জানবেন ফিটিংসটি খুবই ভালো আসবে। তো এখন দাগ দিয়ে নিয়েছি দুই সাইডে, তো দাগ বরাবর করে সেলাইটি দিয়ে নেব।
দেখুন, ব্লাউজটি ফিটিং সেলাই দিয়ে নেবার পর লুকটি কতটা সুন্দর লাগছে। 40 সাইজ হাইনেক ব্রাকাট ব্লাউজটি সম্পূর্ণ কাটিং ও সেলাই করে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও ঠিক এইভাবে ব্লাউজটি কাটিং ও সেলাই করে নেবেন, তাহলে আপনার ব্লাউজটিও একেবারে পারফেক্ট হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর আমার Susmita fashion pro ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।